একটা বড় ফেতনার নাম হচ্ছে এখন আহলে কোরআন কোরআন কারা যারা বলে যে কোরআনে যা আছে আমি শুধু তাই এর বাইরে আমি কিচ্ছু মানব না কোরআনে যা আছে তাই এটা ছাড়া অন্য কিছু না এই কথা যারা বলে ও এই কথার মধ্যেও ভণ্ডামি করে জোরে বলেন কোরআনে যা আছে তাই মানবো তাহলে কোরানে তো এটাও আছে কি রসুল ফাংতা হুক যা আমি এনেছি তা গ্রহণ করো যা থেকে নিষেধ করেছি তা থেকে বিরত থাকো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীমে আয়াতে আল্লাহ তাআলা বলছেন অমা আতাকুমুর রাসূল ফাখুজুহু রাসূল যা নিয়ে এসেছেন তাকে তোমরা গ্রহণ করো উমা নাহাকুম আনহু ফাংতাহু যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল আল্লাহর রাসূলের চরিত্র কেমন ছিল আম্মা জান আয়েশা জবাব দিয়েছিলেন রাসূলের গোটা চরিত্রই হচ্ছে পবিত্র কুরআনুল করিমের পূর্ণাঙ্গ একটা রূপ মানে বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে আপনার আমার পিয়ারা হাবিব সাল্লাহ কত বড় কথা এখন আল্লাহ বলছে নবী যা নিয়ে আসছে তা গ্রহণ করো তার মানে নবী যা বলেছে তা আল্লাহর কথা নবী যা করতে বলেছেন সেটা আল্লাহর পারমিশন নিয়ে করতে বলেছেন নবী যেটা নিষেধ করেছেন সেটা নিজের থেকে নিষেধ করেন নাই আল্লাহর থেকে নিষেধ করেছেন ঠিক না সুতরাং কেউ যদি বলে শুধু হাদিস না হচ্ছে টাটকা ভন্ড লম্পট এই মানুষগুলো আসলে কোরআনের মেসেজই বুঝে নাই কারণ কোরআনই আল্লাহ তালা বলেছেন আল্লাহকে অনুসরণ করতে আল্লাহ রাসূলকে অনুসরণ করতে ঠিক কেনা যেমন রব আল বলছেন আতিহ রাসূল সূরা নিসার 59 নম্বরা যা মধ্যে বলছেন ইয়া ইয়া যারা ঈমান আনো আতি আল্লাহ আতি রাসূল মানে আল্লাহর অনুসরণ করো আল্লাহর রাসূলের অনুসরণ করো অনুগত করো এখন যে পয়েন্টটা বলছিলাম যে নামাজে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসলে কি কোরআনে এভাবে আছে কোরআনে ডাইরেক্ট পাঁচ ওয়াক্ত নামাজের নাম নাই কিন্তু আয়াত আছে সুবহানাল্লাহ বলেন কোথায় আছে দেখেন রব্বুল আলামিন বলছেন ফাস সুবহানাল্লাহি হেনা তুম সোনা বাহিনা তুমবিহোন বলে হুল হামদুকি সামতি ওয়াল দি ওয়াশিউ হেনা তুহিনো আল্লাহর আব্দুল আরমিন বললেন সুতরাং তোমরা আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করো সন্ধ্যা এবং সকালে সুহানলা বলেন সন্ধ্যার নামাজ হচ্ছে দুইটা কয়টা একটা হচ্ছে এশার আর একটা হচ্ছে মাগরিবের মাগরিবের নামাজ বিকেলে পড়ি না সন্ধ্যায় তো এখানে মুফস্রা বলছেন তুনসু না শব্দ দ্বারা উদ্দেশ্য হচ্ছে দুই অক্ত নামাজ একটা হচ্ছে মাগরিবের আর একটা হচ্ছে এশার ওয়াহিনা তুসবেহন এবং প্রভাতে সকালবেলায় বেলা মানে হচ্ছে ফজরের নামাজ ফজরের নামাজ আচ্ছা তাহলে সকাল বেলায় এবং সন্ধ্যা বেলায় মানে রাত্রি বেলায় আমরা পাইলাম এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়া ওয়া এর মানে হচ্ছে এবং আল্লাহর প্রশংসা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়া ওয়া হিনা তুযহিরুন রব্বুল আলামিন যে পবিত্র কুরআনুল কারীমে আয়াতটি নাযিল করেছেন এই আয়াতের মাধ্যমে জানাচ্ছেন আমরা বলি না এশা এশা ওয়াহেনা তু ধ হিরুন মানে যখন প্রকাশিত হয় আলো আলোটা কখন প্রকাশিত হয় জোহরের সময় এই জোহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জোহরের নামাজ তু জিরুন দ্বারা যেই অক্তটাকে বোঝানো হয়েছে সেই অক্তটা হচ্ছে জোরের সময় আল্লাহ আকবার তাহলে এখানে আল্লাসুহানা হুয়াত আলা ফজরের নামাজের কথা বলেছেন মাগরিবের কথা বলেছেন এশার নামাজের কথা বলেছেন আর ঠান্ডা সময়ের দুইটা ওক্তের কথা ঠান্ডা সময়ের দুই ওয়াক্তের নামাজ হচ্ছে এক হচ্ছে আসর আর আরেকটি হচ্ছে ফজরের নামাজের সময় এই দুইটা ওয়াক্ত হচ্ছে ঠান্ডা সময় ফজরের নামাজের সময় কি সূর্য থাকে সূর্য থাকে না সূর্য আবার যখন জোহরের নামাজের সময় মাথার উপর আসে তখন কিন্তু চারিদিকে উষ্ণতায় ভরে যায় তার মানে সেই সময়টা হচ্ছে গরমের সময় আর আসরের নামাজের সময় আবার সূর্যটা ঢলে পড়ে তার মানে ওটা হচ্ছে শীতল সময় ফজরের সময় আর আসরের সময়টাকে এই জন্য বলা হয় ঠান্ডা সময়ের নামাজ আল্লাহ আকবর তাহলে যারা বলে যে আসলে কোরআন করিমের মধ্যে কুরআন করিমের মধ্যে পাঁচ নামাজের কথা আছে কিনা এটা ব্যাখ্যা সাপেক্ষ অবশ্যই আছে যেমন দ্বারা দ্বারা এবং সকাল নামাজকে হয়েছে। আর দ্বিতীয় আয়াতে আশি ইয়ান যে শব্দটা এই শব্দটা দ্বারা বিকাল বা অপরাহ্নকে বোঝানো হয়েছে আসরের নামাজ যেখানে এবং তুজা হিরুন দ্বারা দুপুর বা জোহরের নামাজকে বোঝানো হয়েছে পাঁচ অক্ত নামাজ কোরআনের মধ্যে নাই এই কথা যারা বলে এরা ইবলিসের মামা তো ভাই যারা বলে পাঁচ অক্ত নামাজ কোরআনে নাই আপনার বলবেন হুজুর এটাতে কোনো শরীর নাই শুনবেন প্রত্যেকে কিছু লোক আছে আমরা শরীয়ত বুঝি না মারিফত নিয়ে থাকে আর কি এরা শুধু মারিফতি কথাবার্তা বলে আর কি নামাজ টামাজ এগুলো অন্তরের বিষয় ডাইরেক্ট মসজিদে যে কার পেছনে নামাজ পড়বে মোল্লার পেছনে ইমামের পেছনে ওইমাম তো সুদ বাড়ি দাওয়াত খায় এই জন্য এর পেছনে নামাজ পড়বে না এই কথা বলে আর কি বাটার বন রুটি পাউরুটি পরোটা যেগুলো বানায় এই বানানো পরোটাগুলোও তো ওরা খায় এই পরোটা যারা বানায় সবাই কি বাঁচাচ্ছে নামাজ পড়ে এই গাড়ি যারা বানাইছে মোবাইল যারা বানাইছে সুদ খোর না অনেকে সুদের সাথে কার সুদই কারবারের সাথে জড়িত না এই কাজগুলো ওরা যখন ব্যবহার করতেছে কোনো সমস্যা নাই আর মাসারা খালি মোল্লার কাছে যে হুজুর উনি তো মানুষের বাড়ি দাওয়াত খায় সুতরাং তার পিছনে নামাজ পড়া যাবে না এগুলো এগুলি খালা তো কথা বলেন ঠিক কিনা নামাজ পড়বে না এই জন্য এই সমস্ত ফাঁকিবাজিগুলো গুলো অনেকে করে ভাই আমার পাঁচ অক্ত নামাজ কোরআনে আছে সুতরাং যারা এই কথা বলে যে শুধু কোরআনে যা আছে তাই মানবো হাদিসের মধ্যে কি আছে না আছে দেখার টাইম নাই এদের কথা বিশ্বাস করা যাবে প্রিয় ভাইরা আমার দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজিন দিনে দান করেছিলেন উপহার দিয়েছিলেন পঁচশো ওয়াক্ত যখন দেওয়া হয়েছিল নবীজি যখন দুনিয়ায় এসেছিলেন অন্যান্য নবী আম্বিয়া আলাইহিস সালাম নবীকে বলেছিলেন আপনার উম্মত দিনের বেলায় পাঁচ ওয়াক্ত পঞ্চাশ অর্থ নামাজ আদায় করতে পারবেন না জানজান আল্লাহর কাছে গিয়ে বলুন আল্লাহ কিছু সংক্ষিপ্ত করে দেন যাতে করে আমার উম্মত সহজে সেগুলো আদায় করতে পারে আল্লাহর কাছে বারবার বারবার আপনার আমার হাবিব গিয়েছিলেন রিকোয়েস্ট করে পঞ্চাশ অক্ত থেকে পাঁচ অক্ত নামাজ পর্যন্ত নিয়ে এসেছেন আল্লাহ রব্বুল আলমিন নবীর মাধ্যমে জানাচ্ছেন যারা নামাজ কায়েম করবে আল্লাহ রব্বুল আলমিনের জান্নাত তাদের জন্য অবধারিত এমন একটা আমল এই নামাজ নবীজি যখন ইন্তেকাল করতেছেন তাকায় রয়েছেন জামাতের দিকে আবু অকরদ আল্লাহ তারানু যখন সর্বশেষ জামাতে নামাজ পড়াচ্ছিলেন নবীজি দেখে দেখে কাঁদতেছিলেন আনন্দ উসু নবীজির চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়তেছিল যে এই নামাজের জন্য সারাটা জীবন আমি সংগ্রাম করে গেলাম আজকে নামাজ কায়েম হয়েছে নামাজ শুধু পড়ার নাম না ভাই নামাজ কায়েম করারও নাম নামাজ শুধু পড়লে হবে না নিজে পড়তে হবে আর একজনকে পড়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে ডেকে না কিন্তু অনেক মানুষ নিজে পড়ি বউকে পড়ায় না নিজে পড়ি ছেলে পড়ায় না নিজে পড়ি আরেকজনকে পড়ার জন্য উদ্বুদ্ধ করি না দেখেন কোন জায়গায় কোরআনুল কারিম আল্লাহ বলে না নামাজ পড়ো প্রায় বিরাশি জায়গার উপরে আল্লাহ সুহান নামাজের কথা বলেছেন সব জায়গায় বলেছে নামাজ কায়েম করো নামাজ কি করো কায়েম করো মানে নিজে পড়তে হবে আরেকজনকে নিয়ে পড়াই পড়তে হবে নিজেও পড়বেন অন্যজনকে নিয়ে পড়াবেন এতে করে কি হবে দেখেন নিজে নামাজ পড়তেছেন সব হচ্ছে কি হচ্ছে না আমি জানি না কিন্তু আরেকজনকে দাওয়াত দিয়ে যদি জামাতে নিয়ে আসেন নামাজে নিয়ে আসেন ওই মানুষটা নামাজ পড়ার পরে যে পরিমাণ সব পাবে আল্লাহ রব্বুল আলমিন আপনার আমল সেই সবের ব্যবস্থা করে দেবেন নামাজ যিনি পড়বে তার চেহারার মধ্যে উজ্জ্বলতা আসবে নামাজ যিনি পড়বে চেহারার মধ্যে নূর আসবে নামাজ যিনি পড়বে পরিবারের শান্তি আসবে নামাজ যিনি পড়বে রিস্কের মধ্যে বারাকা আসবে নামাজ যিনি পড়বে হায়াতের মধ্যে বারাকা আসবে নামাজ যিনি পড়বে পরিবারে শান্তি বিরাজ করবে নামাজ যিনি পড়বে মানুষজন তার সম্মানের করবে আর যিনি নামাজ পড়বে না বে হবে আল্লাহ রবুল আলমিনের ক্রোধ তার উপরে পড়বে হায়াতের বারাকা বাড়াকা পাবে না রিস্কে বারাকা পাবে না পরিবারের মধ্যে অশান্তি লেগেই থাকবে সুতরাং নামাজ যিনি পড়বে না তার চেহারার মধ্যে নোঁর আসবে না নামাজ যিনি পড়বে না শারীরিক অসুস্থতা বেড়ে যাবে কারণ নামাজ যিনি পড়ে শারীরিক ভাবে সে বরকতের অধিকারী হয় সুতরাং প্রত্যেকটি মানুষের পাঁচ অক্ত নামাজ জামাতে আদায় করা উচিত এই দুনিয়ার জিন্দির পরিসমাপ্তি একদিন ঘটবে ময়দানে প্রথম যে হিসাব আপনার থেকে নেবেন সেই হিসেবটি হচ্ছে নামাজের হিসাব নামাজ যার ঠিক আছে তার সামনের সময়টাও ঠিক আছে আর যার নামাজ ঠিক নাই তার কোনো কিছুই ঠিক নাই ঠিক কিনা নামাজ পড়ো গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ বড় গুরুত্বপূর্ণ আমল পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়বেন তো ইনশাআল্লাহ ইন্নাস সালাত তানহা আনিল ওয়াল মুনকার অনেকে বলে হুজুর শান্তি পাচ্ছি না মাল আছে টাকা আছে পকেটে তাও শান্তি পাচ্ছে না বাড়ি আছে শান্তি পাচ্ছে না সুন্দরী বউ আছে শান্তি পাচ্ছে না ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করছে শান্তি পাচ্ছে না শান্তি কোন জায়গায় আসলে জানেও না শান্তি হচ্ছে এই মসজিদের মধ্যে শান্তি হচ্ছে নামাজের মধ্যে শান্তি হচ্ছে মুসল্লার মধ্যে শান্তি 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 হচ্ছে হচ্ছে ফলো করার মধ্যে মধ্যে ভালো কাজের অনেক সময় নিজে পোলাও পাওয়া যায় না স্বাদ পাওয়া যায় না কিন্তু আরেকজন হোটেলে ডাল ভাত খাওয়াও কিন্তু শান্তি পাওয়া যায় কেন বলেন তো ভালো কাজের একটা আলামত হলো যে আপনার কাজটা কবুল হয়েছে কিনা যে কাজটা করার পরে আপনি আনন্দ পাচ্ছেন কিনা নামাজ পড়ার পরে যদি আপনি আনন্দ পান জানবেন যে নামাজটা কবুল হয়েছে নামাজ পড়ার পরে যদি আপনার অন্তরটা খুশি হয় জানবেন যে আপনার নামাজটা কবুল হয়েছে আরেকজনকে খাবার খাওয়ানোর পরে যদি মনে করেন যে আপনি খুশি হয়েছেন জানবেন যে আপনার এই খাবার খাওয়ানোটা আল্লাহর কাছে কবুল হয়েছে সুমন বলেন নামাজ মানুষকে যাবতীয় পাপ থেকে হেফাজত করে ভাই দেখেন বলবে হুজুর নামাজ পড়ে তো অনেকে মদ খাচ্ছে নামাজ পড়ে তো অনেকে মদ খাচ্ছে হ্যাঁ খাচ্ছে কয়দিন দুই দিন দিন তিন চার দিন পাঁচ দিন যখন জামাতে চল্লিশ দিন নামাজ পড়বে বিবে বাধা দেবে যে নামাজ পড়ে আবার এই পাপকাজটা কেমনে করি ঠিক কিনা বলেন দাঁড়িয়ে রাখছি নামাজ পড়তেছে আবার মানুষকে আবার কেমনে ঠকায় নামাজ পড়ছি আবার আরেকজনের হক কিভাবে নষ্ট করি এইভাবেই কিন্তু নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল এবং কাজ থেকে প্রিয় ভাইরা আবার হেফাজতে রাখেন